দুইশো বারো ধারা নোটিশ যদি আসে আয়কর অফিস থেকে, কি করবেন? আপনি কখনোই রিটার্ন জমা দেন না, আপনার ইনকাম করযোগ্য আয় নাই, কি করবেন বলেন? বিগ কোশ্চেন, কি করবেন? অবশ্যই নিজে নিজে কিছু করতে যাবেন না। আপনার কি আয় ব্যয় আছে সেটা আপনি একটা আয়কর আইনজীবীর সাথে কথা বলবেন, এই নোটিশটা নিয়ে যাবেন, ঠিক আছে? নিয়ে দেখাবেন যে আমার এই অবস্থা, আমাকে দুইশো বারো ধারা নোটিশ। যদি বসে থাকেন আপনাকে জরিমানা দিতে হবে, জরিমানার পরিমাণ বাড়বে, দিনে প্রতিদিন পঞ্চাশ টাকা জরিমানা, প্রতিদিন বসে থাকবেন পঞ্চাশ টাকা জরিমানা বাড়বে, ঠিক আছে? বসে থাকার সুযোগ নেই। দেখার সাথে সাথে একজন আয়কর আয়কর আইনজীবীর সাথে পরামর্শ করবেন, তারপর সে যেরকম কথা বলে সে অবশ্যই যায় আপনার তার আপনার পাওয়ার অফ অ্যাটর্নি নিয়ে সে আয়কর অফিসে কথা বলবে, কথা বলে আপনার রিটার্ন রিটার্ন জমা দেবে, এই নোটিশ উত্তর দেবে, যা যা লাগবে সেটা বলে দেবে। সুতরাং দুইশো বারো ধারা নোটিশ পেলে কোনো সময় বসে থাকবেন না।